হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওটিতে আমি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় জীবন ও জীবিকা শ্রেণী নবম এর নির্দেশিকা প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। প্রথমে রয়েছে ধাপ ক। ধাপ ক এর প্রশ্নটি হচ্ছে পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। এক্ষেত্রে প্রথমে পারিবারিক বাজেট তৈরি করতে হবে। পরিবারের মাসিক আয়ের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে একটি বাজেট তৈরি করা জরুরি। উদাহরণ হিসেবে পারিবারিক বাজেটের খসড়া দেওয়া হলো। তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে ছক আকারে লিখে দিয়েছি। প্রথমে রয়েছে খাত, পরবর্তীতে রয়েছে মাসিক খরচ, এরপর রয়েছে বাড়ি ভাড়া। বাড়ি ভাড়ায় মাসিক খরচ পনেরো হাজার টাকা। খাবার ও মুদি, এক্ষেত্রে মাসিক খরচ দশ হাজার টাকা। বিদ্যুৎ ও পানির বিল তিন হাজার টাকা। যাতায়াত দুই হাজার টাকা। স্বাস্থ্য ও চিকিৎসা দুই হাজার টাকা। বাচ্চাদের শিক্ষা পাঁচ হাজার টাকা। বিনোদন দুই হাজার টাকা। এরপরে রয়েছে সঞ্চয় পাঁচ হাজার টাকা। মোট চুয়াল্লিশ হাজার টাকা। এরপর দুই নম্বরে রয়েছে আর্থিক অপচয় রোধে পদক্ষেপ। পরিবারের আয়ের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে আর্থিক অপচয়ের অধীনে কিছু পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে, যেমন অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা, বিদ্যুৎ অপচয় না করা, বাড়িতে রান্নার মাধ্যমে খরচ কমানো, মুদির কেনাকাটার পরিকল্পনা করে কেনাকাটা করা যাতে খাবার নষ্ট না হয়, বিনোদনের জন্য কম খরচে বা বিনামূল্যের অপশান বেছে নেওয়া, কাপড় থাকতেও নতুন কাপড় না কেনা, পানি অপচয় না করা। তিন নম্বরে রয়েছে নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট কাজের দায়িত্ব। পারিবারিক আর্থিক পরিস্থিতি উন্নয়নে নিজ নিজ দায়িত্ব পালন গুরুত্বপূর্ণ উদাহরণ দেওয়া হলো। বাজেট পরিকল্পনা ও পর্যালোচনা। পরিবারের মাসিক বাজেট পরিকল্পনা করা এবং প্রতি মাসের শেষে পর্যালোচনা করা। সঞ্চয় পরিকল্পনা, মাসিক আয় একটি নির্দিষ্ট অংশ সঞ্চয় করা এবং এর ব্যবস্থাপনা করা। খরচ পর্যালোচনা, মাসিক খরচের হিসাব রাখা এবং অপ্রয়োজনীয় খরচ কমানোর চেষ্টা করা। এরপরে রয়েছে ধাপ খ, ব্যবসার ধরন নির্ধারণ। পরিবারের আর্থিক পরিস্থিতি বিবেচনা করে উদ্ভাবনীমূলক একটি ব্যবসায় নির্বাচিত করা হলো। ব্যবসাটি হলো অর্গানিক কৃষিপণ্য বিক্রি। ব্যবসায়ের মেয়াদকাল, এ ব্যবসায়ের মেয়াদ এ ব্যবসার মেয়াদ মধ্যমেয়াদী, তিন থেকে পাঁচ বছর হবে।
ব্যবসায় বেছে নেওয়ার যৌক্তিকতা। এই ব্যবসাটি বেছে নেওয়ার কারণ হলো এই ব্যবসাটি স্বল্প পুঁজিতে করা যায়, তাছাড়া পারিবারিক খাবারের চাহিদা পূরণ করবে এবং আশেপাশের মানুষ বিশুদ্ধ কৃষিপণ্য কিনতে পারবে। তাই আমি উদ্ভাবনীমূলক ব্যবসায়ী হিসেবে অর্গানিক কৃষিপণ্যের ব্যবসাটি বেছে নিয়েছি। পরবর্তী অপশানে দিতে হবে পরিবারের চাহিদা ও সুযোগ। চাহিদা, অর্গানিক পণ্যের চাহিদা বর্তমানে দ্রুত বাড়ছে। মানুষের সংখ্যা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে অর্গানিক পণ্যের চাহিদাও বাড়ছে। সুযোগ, পরিবারে যদি কৃষিকাজ করার মতো জমি থাকে এবং কৃষির প্রাথমিক ধারণা থাকে তবে অর্গানিক কৃষিপণ্য উৎপাদন ও বিক্রিয়ার জন্য এটি একটি ভালো সুযোগ হতে পারে। এরপর আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ। হ্যাঁ, এই ব্যবসাটি আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ। প্রাথমিক বিনিয়োগ, কৃষির জন্য প্রাথমিক বিনিয়োগ অন্যান্য ব্যবসার তুলনায় কম হতে পারে, যেমন বীজ, সার, পানি ও প্রাথমিক সরঞ্জামাদি। আয়, অর্গানিক পণ্য সাধারণত বাজারে উচ্চ দামে বিক্রি করা হয়, তাই আয় ভালো হতে পারে। বাজেট, পারিবারিক বাজেটে প্রাথমিকভাবে এই বিনিয়োগ সংযুক্ত করা যায় এবং আয়ের অংশ থেকে ব্যবসার সম্প্রসারণ করা যেতে পারে। পরে রয়েছে সম্ভাব্য ঝুঁকি ও মোকাবেলা। এই ব্যবসাটিতে তেমন ঝুঁকি নেই, তবে যদিও ঝুঁকি থাকে তবে সেটা মোকাবেলা করা যাবে। পরবর্তীতে রয়েছে ধাপ গ, ব্যবসায়ের প্রত্যাশা ও প্রভাব নিরূপণ। ব্যবসায়ের প্রত্যাশা প্রভাব নিরূপণ। এই অর্গানিক কৃষি পণ্য বিক্রি করার ব্যবসাটি থেকে প্রত্যাশা করি যেন আমার পরিবারের চাহিদা পূরণ করতে পারে এবং কিছু মুনাফা অর্জিত হয়। এ ব্যবসার কাজের জন্য সোশ্যাল মিডিয়া প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে, কারণ বর্তমানে সোশ্যাল মিডিয়া অনেক শক্তিশালী একটি মাধ্যম। এই ব্যবসাটিতে অবশ্যই টেকসই ও উদ্ভাবনীমূলক, তার কারণ ব্যবসাটি খুব সহজে করা যাবে এবং ব্যবসাটি টেকসই। এটি একটি উদ্ভাবনীমূলক ব্যবসা যা স্বল্প পুঁজির মাধ্যমে করা যাবে। প্রাকৃতিক, সামাজিক ও পরিবেশগত এ ব্যবসাটি কোনো ধরনের ক্ষতি করবে না, কারণ এটি পরিবেশ বান্ধব ব্যবসা। এরপরে রয়েছে ধাপ ঘ, ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ। সম্ভাব্য ব্যবসাটির জন্য মূলধন দশ হাজার টাকা লাগতে পারে। ব্যবসার জন্য মূলধন পরিবার থেকে সংগ্রহ করা সম্ভব। এখানে আমি তোমাদের বোঝার জন্য ছক আকারে লিখে দিয়েছি। ব্যয়, এরপরে লিখেছি আয় এবং মুনাফা। ব্যয়ের খাতে রয়েছে বীজ চার হাজার টাকা, সার তিন হাজার টাকা, প্রাথমিক সরঞ্জামাদি তিন হাজার টাকা, মোট খরচ দশ হাজার টাকা। এরপর পণ্য বিক্রয় পনেরো হাজার টাকা, মোট মুনাফা অর্জন পাঁচ হাজার টাকা।
এর পরবর্তী ধাপে রয়েছে বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। উৎপাদিত পণ্য বিক্রয়ের জন্য যে যে কৌশল অবলম্বন করা যাবে, যথা পণ্যের প্রচার করা, তথ্য প্রযুক্তির সাহায্য নেওয়া, পণ্যের কোয়ালিটি বাড়ানো, পণ্য কোনো পণ্যের চাষ, উন্নত সেবা প্রদান, ক্রেতাদের সাথে ভালো ব্যবহার করা। বিশেষ কোনো বিপণন আইডিয়া হলো তথ্য প্রযুক্তির ব্যবহার, গ্রাহকের জন্য হোম ডেলিভারি দেওয়া। গ্রাহক সেবার সাথে জড়িত নতুন প্রযুক্তিটি প্রযুক্তি হিসেবে আমরা তথ্য প্রযুক্তিকে ব্যবহার করতে পারি, কেননা বর্তমান যুগ হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যুগ। তাই প্রযুক্তিকে কাজে লাগিয়ে আমরা গ্রাহক সেবা নিশ্চিত করতে পারি। আমি আমার মতো করে তোমাদের প্রশ্নের উত্তরটি করে দিয়েছি, তোমরা এখান থেকে ধারণা নিয়ে তোমাদের প্রশ্নগুলোর উত্তর করবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।